চ্যালেঞ্জ নিচ্ছেন টাইগার ওপেনার সৌম্য সরকার। দলে ফিরতে নির্বাচকরাও সৌম্যকে সুযোগ করে দিয়েছেন। ইংল্যান্ডের বিপক্ষে বিসিবি একাদশের নেতৃত্ব দিচ্ছেন টাইগার ওপেনার। পারফর্ম করতে পারলে আবারও সুযোগ মিলবে দলে ফেরার। সৌম্য ফিরে আসার চ্যালেঞ্জ নিচ্ছেন।
প্রস্তুতি ম্যাচের প্রথম দিন পরিত্যক্ত হয়েছে। ম্যাচ না হলেও জহুর আহমেদের ঠিকই গা গরম করেছেন দুদলের ক্রিকেটাররা। জহুর আহমেদেই প্রায় এক বছর আগে টেস্ট খেলেছিল বাংলাদেশ। লম্বা বিরতির পর লঙ্গার ভার্সনে ইংলিশদের সামনে পাচ্ছে টাইগাররা। ওডিআই সিরিজের পর সাদা পোশাকে কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। ব্যক্তিগতভাবে পরীক্ষাটা সৌম্য সরকারেরও। সাম্প্রতিক অফ ফর্ম থেকে শিগগিরই মুক্তি পাওয়ার আশায় ক্ষণ গুনছেন ড্যাশিং এই ওপেনার।
এটা যে কি প্রবলেম আমি নিজেও জানি না, আর চেষ্টা তো করি সবসময় যে এটাকেই বাইর করার জন্য। সো আমার কাছে মনে হয় এটা যদি সবার ক্ষেত্রে আসে সময়টা, যে যত দ্রুত এটা থেকে কামব্যাক করতে পারে। সো আমার কাছে মনে হয় আমার জন্য ভালো হয়েছে যে অনেক তাড়াতাড়ি এটা আমার জন্য কাছে চলে আসছে। ইমরুল ভাই ভালো করছে বা অন্য অন্য ওপেনাররা ভালো করছে, তাই এটা সবসময় আমার জন্য চ্যালেঞ্জ। আর আমি সবসময় মনে করি প্রত্যেকটা ম্যাচই আমার জন্য চ্যালেঞ্জ। আমি নিজে খেললেও সেটাও আমি নিজের সাথে নিজেই ফাইট করি।
প্রস্তুতি ম্যাচের প্রথম দিন পরিত্যক্ত হওয়ায় ইংলিশদের মধ্যে বিরক্তির ছাপ। তরুণ ক্রিকেটারদের দেখে নেওয়ার সুযোগ হাতছাড়া হয়েছে। তবে ওডিআইয়ের সুখস্মৃতি নিয়ে সামনে এগুতে চায় থিঙ্ক ট্যাঙ্ক। কন্ডিশন বিবেচনায় ভালো ফলাফলের দিকেই চোখ রাখছে ইংলিশরা।
Bangladesh in certainly, well, everywhere in the world, but certainly at home, they're a very, very strong team.
সাম্প্রতিক পারফরমেন্স বলছে দেশে এবং দেশের বাইরে দারুণ একটা দল Bangladesh.
So it'll be a great challenge. And it's just about meeting that challenge and playing head on and trying to make sure that you get on the front foot and stay on the front foot.
ওদের সাথে খেলাটা এখন বেশ চ্যালেঞ্জিং। ওডিআইয়ের মতো টেস্টেও আমরা সিরিজ জিততে মুখিয়ে আছি।
20 October Zahur Ahmed Chowdhury স্টেডিয়ামে দুই ম্যাচ সিরিজের প্রথম test. Anupam Shil, Independent News, Chattogram.
ODI ও টি-20 খেললেও টেস্ট খেলা হয়নি টাইগার পেসার তাসকিন আহমেদের। এবার ইংল্যান্ড সিরিজে টেস্ট অভিষেক হলেও হতে পারে এই স্পিডস্টারের। টেস্টে তাসকিন নিজেকে কতটা মানিয়ে নিতে পারেন তা দেখতেই রোববারের ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচের জন্য বিসিবি একাদশে ডাকা হয়েছে এই পেসারকে।
টাইগারদের পেস বোলিং ইউনিটের অন্যতম ভরসার নাম তাসকিন আহমেদ। প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপের ভিত নাড়িয়ে দিতে জুড়ি নেই ২১ বছর বয়সী এই তরুণ পেসারের। রঙিন পোশাকে অভিষেক হয়েছে আরও 2 বছর আগেই। এরই মধ্যে খেলেছেন ২০টি ওডিআই ও ১৩টি টি-20। গুরুত্বপূর্ণ সময়ে প্রতিপক্ষের উইকেট তুলে নিয়ে দলের জয়ে রেখেছেন অসামান্য অবদান। ওডিআই ও টি-20তে দাপট দেখালেও সাদা পোশাকে এখনো মাঠেই নামা হয়নি তাসকিনের। লঙ্গার ভার্সনে খেলতে নেমে ইনজুরিতে পড়তে পারেন এই স্পিড স্টার। এমন শঙ্কাতেই বিসিবি ম্যানেজমেন্ট তাকে আগলে রেখেছিল যত্ন করেই। তবে এবারে হয়তো তাসকিনকে দেখা যেতে পারে লাল বল হাতে। ইংল্যান্ড সিরিজের টেস্টেই হয়তো প্রথম ম্যাচে স্বাদ পেতে পারেন সদ্য বোলিং অ্যাকশন শুধরে আসা তাসকিন আহমেদ।
রোববার শুরু হওয়া ইংল্যান্ডের বিপক্ষে দুই দিনের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে বিসিবি একাদশে খেলবেন তাসকিন। প্রায় 4 বছর আগে খেলেছেন নিজের শেষ প্রথম শ্রেণীর ম্যাচ। তবুও টেস্টে ইংলিশদের বিপক্ষে মাশরাফি মুস্তাফিজবিহীন টাইগারদের বোলিং লাইন আপের শক্তি বাড়াতেই প্রস্তুতি ম্যাচে তাসকিনকে বাজিয়ে দেখতে চায় BCB think tank.
What a celebration as well.
England সিরিজে তাসকিনের টেস্ট অভিষেক হচ্ছে কিনা তা জানা যাবে দল ঘোষণার পরই। এর আগে প্রস্তুতি ম্যাচে সাদা পোশাকে তাসকিন কতটা মানিয়ে নেন তাই দেখার অপেক্ষায় টাইগার ফ্যানরা। Taufiq Imdad, Independent News.
চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে ভেজা আউটফিল্ডের কারণে বিসিবি একাদশ ও ইংল্যান্ড একাদশের মধ্যকার প্রস্তুতি ম্যাচের প্রথম দিনের খেলা পরিত্যক্ত হয়েছে। আজ দ্বিতীয় দিনে দুই দল খেলবে ৪৫ ওভারের ম্যাচ। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে স্টেডিয়ামের আউটফিল্ডের অবস্থা খেলার জন্য মোটেও উপযোগী নয়। এর মধ্যে বৃষ্টি না হলে কালকের মধ্যে মাঠ খেলার জন্য প্রস্তুত করে তোলা হবে। খেলা না হলে দল নির্বাচনে ঝামেলায় পড়বে টাইগার টিম ম্যানেজমেন্ট, কারণ প্রস্তুতি ম্যাচের পারফরমেন্স থেকে চট্টগ্রাম টেস্টের দল ঠিক করবে নির্বাচক প্যানেল।
আজকে কোনো খেলা হচ্ছে না এম এ আজিজ মাঠে। যেটা হবে আগামীকাল এই প্রথম যে দুদিনের ম্যাচ সেটার একটা অংশ, দ্বিতীয় দিন আমরা 45 ওভার করে 45 ওভার করে খেলবো। সাদা ড্রেসে খেলবে, সেম এটারই কন্টিনিউশন হবে।
দুবাইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দিবারাত্রির টেস্টে আজহার আলীর ট্রিপল সেঞ্চুরিতে রান পাহাড়ে পাকিস্তান। ৩ উইকেটে ৫৭৯ রান তুলে প্রথম ইনিংস ঘোষণা করেছে তারা। জবাবে ব্যাট করছে উইন্ডিজ। শেষ খবর পর্যন্ত তাদের সংগ্রহ ১ উইকেটে ৫২ রান। এর আগে ১ উইকেটে ২৭৯ রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করে পাকিস্তান। প্রথম দিনের মতো উইন্ডিজ বোলিং আক্রমণ কোনো প্রভাব ফেলতে পারেনি। ১৪৬-এ অপরাজিত থাকা আজহার আলী চা বিরতির পরপরই পেয়ে যান ডাবল সেঞ্চুরি। এরপরই খেই হারাননি তিনি, তুলে নেন ট্রিপল সেঞ্চুরি। ৩০২ রানে অপরাজিত থাকেন আজহার। আসাদ শফিক ৬৭ আর অভিষিক্ত বাবর আজম করেন ৬৯ রান।
No third slip.
পাকিস্তানের চতুর্থ ব্যাটসম্যান হিসেবে টেস্টে ট্রিপল সেঞ্চুরি করলেন আজহার আলী। পাকিস্তানের পক্ষে এর আগে কারা এই কীর্তি করেছেন সেটা দেখে নেব। প্রথম ট্রিপল সেঞ্চুরিটি এসেছিল ১৯৫৮ সালে হানিফ মোহাম্মদের ব্যাট থেকে, প্রতিপক্ষ ছিল উইন্ডিজ। এরপরে ট্রিপল সেঞ্চুরিটির জন্য পাকিস্তানকে অপেক্ষা করতে হয়েছে ৪০ বছর। সেঞ্চুরিটি এসেছিল ইনজামামুল হকের ব্যাট থেকে নিউজিল্যান্ডের বিপক্ষে। এরপরের ট্রিপল সেঞ্চুরিটি করেছেন ইউনিস খান, সেটি এসেছিল ২০০৯-এ শ্রীলঙ্কার বিপক্ষে ৩১৩ রানের একটা ইনিংস খেলেছিলেন। আর সবশেষ ট্রিপল সেঞ্চুরি, আজহার আলী করেছেন 302 রান। তবে একটি জায়গায় আজহার আলী কিন্তু সবার চেয়ে আলাদা, দিবারাত্রির যে ফরম্যাট সেখানে আসলে আজহার আলী প্রথম ব্যাটসম্যান হিসেবে ট্রিপল সেঞ্চুরি করেছেন এবং একই সাথে প্রথম সেঞ্চুরির রেকর্ড এবং প্রথম ডাবল সেঞ্চুরির রেকর্ডটাও কিন্তু আজহার আলীরই থেকে যাচ্ছে এবং এই সেঞ্চুরিটি আর কেউই কখনো ভাঙতে পারবে না। চলে যাচ্ছি পরের খবরে। 2020 নারী টি-20 বিশ্বকাপের আয়োজক অস্ট্রেলিয়া। ছেলেদের বিশ্বকাপের 6 মাস পর আলাদাভাবে আয়োজন করা হবে আসরটি। পুরুষ আসরের ছায়া ও প্রভাব থেকে আলাদা রাখতেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। শুক্রবার কেপ টাউনের সভা শেষে এই সিদ্ধান্তের কথা জানান সভাপতি শশাঙ্ক মনোহর। সভায় আয়ারল্যান্ড ও আফগানিস্তান সহ সহযোগী দেশগুলোকে বিশেষ আর্থিক অনুদানের সিদ্ধান্ত গৃহীত হয়। গৃহীত হয় পাকিস্তান ক্রিকেটের জন্য বিশেষ অনুদানের সিদ্ধান্ত। এছাড়া 2017 আইসিসি বিশ্ব ক্রিকেট তৃতীয় বিভাগ লিগের আয়োজক হিসেবে উগান্ডার নাম ঘোষণা করা হয়। এছাড়া ফার্স্ট ক্লাস স্বীকৃতি হয় আয়ারল্যান্ডের ঘরোয়া টুর্নামেন্টের। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের প্রথম জয় পেয়েছে Mohammedan Sporting Club Limited. Defending champion Sheikh জামালকে 1-0 গোলে হারিয়েছে সাদা কালোরা। এদিকে আবারও হেরেছে শেখ রাসেল ক্রীড়া চক্র। সাবেক চ্যাম্পিয়নরা আরামবাগের কাছে হেরেছে 1-0 গোলে।
শেখ জামালের বিপক্ষে মোহামেডানের জয়, বাঁধ ভাঙা উল্লাসে যে কারো মনে হতে পারে লিগ শিরোপা নিশ্চিত হয়ে গেছে। অথচ এবারের প্রিমিয়ার লিগে ধুঁকতে থাকা সাদা কালোদের এটিই প্রথম জয়। লিগ টেবিলে এককভাবে শীর্ষে ওঠার সুযোগ ছিল শেখ জামালের সামনে, আর মোহামেডানের লড়াইটা রেলিগেশন ঠেকানোর। এদিন শুরুতেই দুদল লড়েছে সমান তালে, তবে গোল আদায় করে নিতে পারেনি কেউই। গোলবিহীন শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে শেখ জামালের রক্ষণ দুর্বলতা কাজে লাগায় মোহামেডান। কর্নার কিক থেকে তৈরি সুযোগে স্কোর করেন তহিদুল আলম সবুজ। গোল শোধে মরিয়া শেখ জামাল বেশ কিছু সুযোগ পেলেও সমতা ফেরাতে পারেনি। লিগে প্রথম হারের পরও 19 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এর আগে দিনের প্রথম ম্যাচে জয় পেয়েছে আরামবাগ। শেখ রাসেলের বিপক্ষে প্রথমার্ধেই লিড পায় তারা। Scorer Brazilian Thiago Tyson. হারের বৃত্তে ঘুরপাক খাওয়া শেখ রাসেল পারেনি সমতায় ফিরতে। নবম রাউন্ডে প্রথম জয় পেলেও পরের রাউন্ডে আবারও হারল সাবেক চ্যাম্পিয়নরা। Jafar Saleh, Independent News, Dhaka.
বিপিএল ফুটবলে আজ মাঠে নামছে দুই আবাহনী। বিকেল 4:30টায় চট্টগ্রাম আবাহনীর প্রতিপক্ষ মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়াচক্র। সন্ধ্যে 7:30টায় ঢাকা আবাহনী খেলবে উত্তর বারিধারার বিপক্ষে। 9 ম্যাচে 5 জয় 3 ড্র আর 1 হারে 18 পয়েন্ট নিয়ে টেবিলে 3 নম্বরে আছে চট্টগ্রাম আবাহনী। ঢাকা আবাহনী 1 পয়েন্ট কম নিয়ে আছে। এরপরই 9 ম্যাচে মুক্তিযোদ্ধার সংগ্রহ 15 পয়েন্ট, 1 জয় সবার নিচে আছে উত্তর বারিধারা। প্রায় 20 বছর পর ঢাকায় মাঠ মাতাতে আসছেন কোন ভুটানিজ ফুটবল তারকা। 80-র দশকে ঢাকার ঐতিহ্যবাহী দল মোহামেডানের হয়ে খেলতে এসেছিলেন খড়গ বাহাদুর। দীর্ঘ বিরতির পর ঢাকা আসছেন চেঞ্চো জেলসেন। চট্টগ্রাম আবাহনীর হয়ে খেলবেন তিনি। বড় বাজেটের দল, দেশি তারকাদের সঙ্গে বিদেশিদের সমন্বয়ে ভারসাম্যপূর্ণ দল গড়ে খাপছাড়া চট্টগ্রাম আবাহনী। দেশিরা অফ ফর্মে, সেরা ছন্দে নেই বিদেশিরাও। দলকে একাই টেনে নিচ্ছেন 9 ম্যাচে 5 গোল করা হাতিয়ান ফরওয়ার্ড লিওনেল প্রিয়ংস। দ্বিতীয় ট্রান্সফার উইন্ডোতে তাই বিদেশি স্ট্রাইকারের সন্ধানে চট্টগ্রাম আবাহনী। শিরোপা দৌড়ে থাকায় এখনই সবকিছু খোলাসা করতে চায় না ম্যানেজমেন্ট।
ফরেন স্ট্রাইকার নাই, আমরা আমাদের যারা আছে সেগুলো দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তবে দুইজন স্ট্রাইকার অলরেডি আমরা ফাইনাল করেছি, যেটা নেক্সট দল বদলের সময় আপনারা দেখতে পাবেন।
পছন্দের তালিকায় ভুটানের চেঞ্চো জেলসেন ও স্লোভাকিয়ার উইলিয়াম মিলো। গত 10 অক্টোবর এশিয়ান কাপ বাছাইয়ের প্লে অফে বাংলাদেশের রক্ষণ ভাগকে নড়বড়ে করে দিয়েছিলেন চেঞ্চো। জাতীয় দলের হয়ে 23 ম্যাচে তার গোল 9টি।
যে কোনো একটা দেশ থেকে আনবো, আর ইউরোপ থেকে একজন আসছে, দুইজন। ইউরোপ এটা সার্বিয়া থেকে আসছে।
সবকিছু ঠিক থাকলে শিগগিরই দলে যোগ দেবেন এই দুই বিদেশি। Zahir Bhuiyan, Independent News. Macau ওপেনের দ্বিতীয় দিন দারুণ কেটেছে সিদ্দিকুর রহমানের। এদিন 9 ধাপ উপরে উঠে এসেছেন সিদ্দিকুর। দ্বিতীয় রাউন্ড শেষে যৌথভাবে লিডার বোর্ডে 7 নম্বরে আছেন তিনি। দুই রাউন্ড মিলিয়ে পারের চেয়ে 6 শট কম খেলেছেন সিদ্দিক। প্রথম রাউন্ডে পারের চেয়ে 2 শট কম খেলেছিলেন যৌথভাবে 16 নম্বরে। দ্বিতীয় দিন 6 বার্ডির পাশাপাশি 2টি বগি করেন বাংলাদেশের সেরা গলফার। পারের চেয়ে 8 শট কম খেলে যৌথভাবে শীর্ষে আছেন 5 জন। চলতি বছর 15টি টুর্নামেন্টে অংশ নিয়েছেন সিদ্দিকুর। বড় সাফল্য না পাওয়ায় এশিয়ান ট্যুর অর্ডার অফ মেরিটের 17 নম্বরে নেমে গেছেন তিনি। 33তম জাতীয় নারী দাবায় অপরাজিত চ্যাম্পিয়ন নাজরানা খান ইভা। আসরের সেরা হতে শেষ রাউন্ডে অন্তত ড্র দরকার ছিল। শুক্রবার একাদশ রাউন্ডে আহলি সরকারের সঙ্গে ড্র করেন ইভা। 9.5 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হন তিনি। এর আগে 2000 সালে এই শিরোপা জিতেছিলেন ইভা। গত আসরের মতো এবারও রানার আপ শারমিন সুলতানা শিরিন। 9 পয়েন্ট নিয়ে দ্বিতীয় হয়েছেন তিনি। শেষ রাউন্ডে সামিয়া শারমিন সিমিকে হারিয়েছেন এই ফিদে মাস্টার। 8.5 পয়েন্ট নিয়ে তৃতীয় হয়েছেন 18 বারের চ্যাম্পিয়ন রানী হামিদ। শেষ রাউন্ডে জাহানারা হক রুনুকে হারান এই আন্তর্জাতিক মাস্টার।
32 দলের ফরম্যাট থেকে বের হয়ে আসতে চায় ফিফা। জুরিখের ফিফা কাউন্সিলে দল বাড়ানোর বিষয়ে মতামত পাওয়া গেছে। নতুন ফরম্যাট বিষয়ে পর্যালোচনা করার সম্মতি মিলেছে সভায়। ফিফা সভাপতি নির্বাচিত হওয়ার আগে থেকে 40 দল নিয়ে বিশ্বকাপ আয়োজনের কথা বলে আসছেন জিয়ান্নি ইনফান্তিনো। সামনের জানুয়ারিতে পরবর্তী সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। বেশি দলের অংশগ্রহণে আসরের মান নেমে যাওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। 2026 বিশ্বকাপের আয়োজক হওয়ার ক্ষেত্রে ফেভারিট উত্তর আমেরিকা। 2018-তে রাশিয়া এবং 2022-এ কাতারে বিশ্বকাপ হচ্ছে। এ কারণে ইউরোপ ও এশিয়ার সদস্য দেশ বিডিং এ অংশ নিতে পারবে না। শুক্রবার এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে FIFA।
I'm always looking ahead. I'm always looking forward.
একটা দেশ যখন বিশ্বকাপে qualify করে তখন ওই দেশের ফুটবলে আমূল পরিবর্তন আসে, আরো তরুণ ফুটবলে আগ্রহী হতে শুরু করে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো sponsorship নিয়ে আসে, এতে ফুটবলেরই উন্নতি হয়।
I've been elected with a mandate of change, of reforms, not only on the paper, but also in the mindset and the culture.
48 দলের বিশ্বকাপ ফরম্যাটে মান আরও বাড়াবে, কারণ 32 দলের জন্য প্লে অফ থাকবে।
When you want to change, not everyone likes changes, but I'm looking forward and going ahead and full speed.
মানের উন্নতিই হবে আশা করি।
English premier লিগে শনিবার প্রথম ম্যাচে বাংলাদেশ সময় বিকেল 5:30টায় বর্তমান চ্যাম্পিয়ন লেস্টার সিটির মুখোমুখি হবে চেলসি। ইতিহাদে রাত 8টায় এভারটনের মুখোমুখি হবে ম্যান সিটি। একই সময়ে টটেনহ্যাম হটস্পার খেলবে ওয়েস্ট ব্রমউইচের বিপক্ষে। গার্দিওলার অধীনে ছন্দে আছেন ম্যান সিটি। 7 ম্যাচে 6টি জিতেছে সিটিজেনরা। গত ম্যাচে টটেনহ্যামের কাছে হেরেছে তারা। 18 পয়েন্ট নিয়ে শীর্ষে ম্যান সিটি। 1 পয়েন্ট কম নিয়ে 2-এ আছে টটেনহ্যাম। এভারটনের বিপক্ষে জিতে শীর্ষস্থান ধরে রাখতে চায় গার্দিওলার দল। এভারটনের বিপক্ষে সবশেষ 6 ম্যাচে 4 জয়ের বিপরীতে 2টি ড্র করেছে ম্যান সিটি। শিরোপা লড়াইয়ে অবস্থান সুদৃঢ় করার লক্ষ্য টটেনহ্যামের। এখন পর্যন্ত অপরাজিত স্পাররা। ওয়েস্ট ব্রমের বিপক্ষে সবশেষ 13 ম্যাচের একটিও হারেনি টটেনহ্যাম। লা লিগায় শীর্ষস্থানের লড়াইয়ে আতলেতিকো মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদের মধ্যে। সেল্তা ভিগোর কাছে সবশেষ ম্যাচ হেরে বার্সা নেমে গেছে টেবিলের 4-এ। তবে দেপোর্তিভো লা করুনিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও লড়াইয়ে ফেরার সম্ভাবনা থাকছে ব্লু গ্রানার। একই দিন মাঠে রিয়াল বেতিসের বিপক্ষে নামছে রিয়াল মাদ্রিদ। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান হাতে নাগালেই ছিল, সম্ভাবনা ছিল আতলেতিকো রিয়ালকে পেছনে ফেলার, কিন্তু সেল্তা ভিগোর কাছে 3-4 ব্যবধানে হেরে পাল্টে গেছে টেবিলের চিত্র। ম্যাচে জোড়া গোল করেছিলেন পিকে, গোল পেয়েছিলেন নেইমারও, কিন্তু মেটাতে পারেননি মেসির ঘাটতি। ঘরের মাঠে দেপোর্তিভোকে নিয়ে তাই বাড়তি সতর্কতা। মেসির ফিরে আসায় বার্সা শিবিরে স্বস্তির হাওয়া। পরিসংখ্যানকেও সাথে পাচ্ছে ব্লু গ্রানা। সবশেষ 12 লিগ ম্যাচে সুপার ডেপোর বিপক্ষে হারেনি Barca।
Volvemos a retomar la competición después de que los jugadores hayan ido con las selecciones.
চোটের কারণে বেশ কয়েকটি ম্যাচে মেসিকে পাইনি, কিন্তু পেশাদার ফুটবলে এসব আপনাকে মেনে নিতেই হবে।
El rival ha tenido estas 2 semanas para preparar este partido. Sobre todo circunstancias
নির্দিষ্ট কোনো footballer নন, শিরোপা জেতার জন্য পুরো স্কোয়াডকেই ভূমিকা রাখতে হবে।
aspectos que pueden influir en el partido y que hacen que tengamos que estar muy atentos ante un Deportivo que encaja pocos goles, que defiende muy bien, que A lo que juega y que
এ ম্যাচের আগে প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পাইনি। Deportivo এই মুহূর্তে ভালো ছন্দে আছে, ম্যাচ জিততে হলে আমাদের সেরাটাই খেলতে হবে।
বার্সার ব্যর্থতায় টেবিলের শীর্ষস্থানে আতলেতিকোর সাথে ভাগ বসিয়েছে রিয়াল। তবে নিজেদের পারফরম্যান্সে সন্তুষ্ট না গ্যালাক্টিকোরা। লিগের সবশেষ 3 ম্যাচে ড্র, সেরা ছন্দে নেই সুপার সেভেন রোনালদো। তবে কোচ জিনেদিন জিদানের সাথে ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলেছেন পর্তুগিজ তারকা।
Yo pienso que sí, obviamente que los buenos jugadores siempre hacen falta, no podemos mentir y no podemos mentir.
Zidane খুব ঠান্ডা মাথার মানুষ, দলের বিষয়গুলো খুব ভালো বোঝেন।
Pero yo pienso que el Real Madrid tiene un plantel, una plantilla muy vasta y muy grande que pueda hacer los lugares teóricamente de los titulares, que es de Modric.
তিনি একই সাথে খুব ভালো শ্রোতা, যেটা আমাদের খুব সাহায্য করবে। লুকা Modric R Sergio রামোসের injury দলকে ভোগাবে, তবে reserve বেঞ্চের ওপর আমার আস্থা আছে।
Zidane Ronaldo রসায়ন জমে গেলে লড়াইটা কঠিন হয়ে যাবে বেতিসের জন্য। শীর্ষে ফেরার অপেক্ষা দীর্ঘ হয়ে যেতে পারে বার্সার। Zahir Bhuiyan, Independent News. Shanghai মাস্টার্সের সেমিফাইনালে উঠেছেন ফেভারিট নোভাক জকোভিচ ও অ্যান্ডি মারে। শেষ আটে ডেভিড গোফিনকে সরাসরি সেটে হারিয়েছেন মারে। তবে জার্মান মিস্টার শেরেফকে হারাতে কষ্ট হয়েছে জকোভিচের। প্রথম সেটে জকোভিচকে চমকে দেন র্যাঙ্কিংয়ের 110 নম্বরে থাকা শেরেফ। সেট জিতে নেন 6-3 গেমে। পরের সেট গড়ায় ট্রাই ব্রেকে। 7-6 গেমের জয় সমতায় ফেরেন জকোভিচ। 2 ঘন্টা 20 মিনিটের ম্যাচে শেষে সেটের ছন্দে ফেরেন ওয়ার্ল্ড নাম্বার 1। 6-3 গেমের জয়ে পৌঁছে যান সেমিফাইনালে। শেষ চারে তার প্রতিপক্ষ স্প্যানিশ রবার্তো বাউতিস্তা। আরেক কোয়ার্টারে অ্যান্ডি মারের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেননি ডেভিড গফিন। 1 ঘন্টা 35 মিনিটের ম্যাচে 6-2 6-2 গেমের জয় পান মারে। সেমিতে ফ্রান্সের জাইলস সিমন অথবা যুক্তরাষ্ট্রের জক সকের মুখোমুখি হবেন ব্রিটিশ নাম্বার 1। পেনাল্টি থেকে গোল করতে দক্ষতার সঙ্গে মানসিকভাবে শক্ত হতে হয়। মাঝে মাঝে অভিনব উপায়ে স্পট কিক নিতে দেখা যায় ফুটবলারদের। এমনই আলাদা এক পেনাল্টি দেখা গেছে সিঙ্গাপুরের এফএ কাপে। মেরিনার্স ও বুকিট স্পোর্টস ক্লাবের ম্যাচে ভিন্নভাবে শট নেন মেরিনার্স স্ট্রাইকার মোহাম্মদ সাজালি। এই ছিল যত খেলায়, আমন্ত্রণ পরের আয়োজনে।